switzerland মধ্য ইউরোপের একটি স্থলবেষ্টিত মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ। দেশটি আল্পস পর্বতমালা, সুন্দর হ্রদ, উচ্চ জীবনযাত্রার মান এবং নিরপেক্ষ নীতির জন্য বিখ্যাত। ট্রাভেল ভাইবসের আজকের পর্বে আমরা ভ্রমণ করব ইউরোপের রানী এবং সকলের স্বপ্নের দেশ switzerland. চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। switzerland ইউরোপের মাঝখানে অবস্থিত একটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী দেশ। এই দেশটি এত জনপ্রিয় হওয়ার কারণ নিরপেক্ষতা, সুশাসন, সঠিক আইন, পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা। সুইজারল্যান্ডের আয়তন প্রায় 41,250 বর্গ কিলোমিটার। প্রশাসনিক কেন্দ্র হল বার্ন শহর। এই শহরে সুইজারল্যান্ডের ফেডারেল সরকার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠানের সদর দপ্তর অবস্থিত।